বন্ধুরা, ভিডিও ছাড়লে ভিডিওতে 10টা 20টার বেশি ভিউজ আসে না। তো বন্ধুরা, এআইকে কাজে লাগিয়ে আপনার ভিডিওটাকে আপনারা বুস্ট করাতে পারেন। তো বন্ধুরা, কিভাবে আপনার ভিডিওটাকে বুস্ট করাবেন, চলুন আজকের এই ভিডিওতে এই বিষয় নিয়ে আলোচনা করব। আমি আপনাদেরকে হাতে কলমে একেবারে লাইভ প্রুফ দেখিয়ে দেব। যাদের ভিডিওতে 10টা 20টার বেশি ভিউজ আসে না, তারা যদি এই এআই টুলটাকে যদি কাজে লাগায়, তাহলে বন্ধুরা 100% আপনার ভিডিওতে ভিউজ বাড়বে। দেখুন, আমরা যখন একটা ভিডিও আপলোড করি, সেই ভিডিওর যে ডেসক্রিপশন, ট্যাগ, টাইটেল, সেগুলো কিন্তু আমরা সঠিকভাবে SEO করে বসাই না, যার ফলে আমরা ভিডিও আপলোড করলে আমাদের ভিডিওটা ইউটিউব রেকমেন্ড করে না এবং ইউটিউবের সাজেস্টেও চলে না। তো বন্ধুরা, যদি আপনি এখন থেকে এই এআই টুলটা যদি ব্যবহার করেন, তাহলে আপনার ভিডিওতে আপনি ভালো পরিমাণ ভিউজ কিন্তু বাড়িয়ে নিতে পারবেন। যাদের চ্যানেলটা ডাউন হয়ে গেছে, ইমপ্রেশন পাচ্ছেন না, ভালো থাম্বনেল তৈরি করছেন, ভালো কন্টেন্ট তৈরি করছেন, তারপরেও ভিডিওতে কোনো রেকমেন্ডেশন আসছে না, যতই দিন যাচ্ছে ততই যেন চ্যানেল থেকে ওয়াচ টাইম কমে যাচ্ছে, ভিউজ কমে যাচ্ছে। তো বন্ধুরা, যদি আপনারা এই এআই টুলটাকে যদি ব্যবহার করেন, তাহলে ভাই 100% আপনার ভিডিওতে আপনি ভিউজ বাড়াতে পারবেন। ঠিক আছে, হয়তো আপনি এ বিষয়ে ইউটিউবে অনেক খোঁজাখুঁজি করেছেন ভিডিও, যে কিভাবে ভিডিওতে ভিউজ বাড়াবো, আমি তো সঠিক টাইমে ভিডিও আপলোড করি, সঠিক নিয়মে ভিডিও আপলোড করি, আমার এডিটিং ভালো, তারপরও কেন ভিডিও আপলোড দিলে 10টা 20টা ভিউজ আসে। চলুন বন্ধুরা, যদি আপনার এই প্রবলেমটা থেকে থাকে, তাহলে এই টুলটাই আপনার জন্য বন্ধুরা খুবই কার্যকর হবে। তো আমি আপনাদেরকে স্ক্রিনে পুরো লাইভ প্রুফ দেখিয়ে দেবো বন্ধুরা, কিভাবে আপনারা এআই টুল ব্যবহার করে আপনার ভিডিওকে আপনি বুস্ট করাবেন। তো বন্ধুরা, সরাসরি আপনারা গুগল ক্রোম অ্যাপটিকে ওপেন করে নেবেন। গুগল ক্রোম অ্যাপটি ওপেন করার পরে এই সার্চ বারে আপনারা টাইপ করবেন চ্যাট জিপিটি। তো বন্ধুরা, এই চ্যাট জিপিটি টাইপ করার পরে আপনাদের সামনে প্রথমে যে ওয়েবসাইটটা আসবে, এই যে ওপেন এআই। তো আপনারা এই ওপেন এআই এই চ্যাট জিপিটিতে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম ওয়েবসাইট কিন্তু খুলে যাবে। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন ট্রাই চ্যাট জিপিটি, এই যে এখানে আপনারা ক্লিক করে দেবেন। তো বন্ধুরা, এখানে ক্লিক করার পরেই আপনারা নিচে একটা সার্চ বক্স আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে সার্চ বক্স, এখান থেকে আপনাদেরকে কিছু লিখে দিতে হবে যে আপনার কি প্রয়োজন। তো যেহেতু আমরা ভিডিওর ডেসক্রিপশন তৈরি করব প্রপারলিভাবে, মানে এআই আমাকে তৈরি করে দেবে, তাই এখানে আমাদেরকে কিছু লিখে দিতে হবে। তো বন্ধুরা, এখানে আমি লিখে দিলাম, আমাকে এই টাইটেলে সুন্দর আকর্ষণীয় ডেসক্রিপশন লিখে দাও। ঠিক আছে, এখানে একটা ক্লোন দিয়ে দেবো। দেওয়ার পরে আমরা একটা টাইটেল দিয়ে দেব যে কোন টাইটেলে আমাদের ডেসক্রিপশন প্রয়োজন। তো দেখুন বন্ধুরা, এখানে আমি এখন লিখে দিচ্ছি যে ইউটিউবে, ঠিক আছে, ইউটিউবে কিভাবে ভিউ বাড়াবো, ঠিক আছে, এটা লিখে দেব, বাড়াবো এই, ঠিক আছে। দেখুন আমি একটা টাইটেল দিয়েছি যে ইউটিউবে কিভাবে ভিউ বাড়াবো, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা লেখার পরে আমরা এই যে একটি অ্যারো আইকন দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের, তো এখানে আমরা এখন ক্লিক করে দেব। বন্ধুরা যখনই আমরা এখানে ক্লিক করে দিলাম, এখানে আমাকে কি দেয়া হচ্ছে বা এআই আমাকে কি বলছে সেটা আপনারা একটু দেখুন। আমি এটা লেখার পরে এখানে দেখতে পাচ্ছেন চ্যাট জিপিটি বলছে অবশ্যই নিচে তোমার দেয়া টাইটেল ইউটিউবে কিভাবে ভিউ বাড়াবো অনুযায়ী একটি সুন্দর আকর্ষণীয় SEO friendly ডেসক্রিপশন দেয়া হলো। দেখুন বন্ধুরা, এআই আমাকে বলছে SEO ফ্রেন্ডলি ডেসক্রিপশন দেয়া হলো, তার মানে আমাদের টাইটেলের যে ডেসক্রিপশন সেটা কিন্তু বন্ধুরা SEO করেই কিন্তু আমাকে দিয়ে দিয়েছে। আচ্ছা, এখানে ডেসক্রিপশনে কি উল্লেখ করা রয়েছে দেখুন বন্ধুরা, আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। এখানে ডেসক্রিপশন বক্সে বলা হচ্ছে, আপনি কি ইউটিউবে ভিউ বাড়াতে চান? এই ভিডিওতে আমি শেয়ার করেছি ইউটিউব ভিউ বাড়ানোর 10টি কার্যকর কৌশল যা নতুন এবং পুরানো সকল ইউটিউবারদের জন্য দারুণভাবে কাজ করে। থাম্বনেল, টাইটেল, কন্টেন্ট স্ট্র্যাটেজি থেকে শুরু করে অ্যালগোরিদম হ্যাক সব কিছু বিস্তারিতভাবে আলোচনা করেছি। দেখুন বন্ধুরা, খুবই সুন্দর করে SEO করে কিন্তু আমাদের একটা ডেসক্রিপশন লিখে দিয়েছে। ভিডিওটি দেখুন আর শিখে নিন ইউটিউব অ্যালগোরিদম কিভাবে কাজ করে, কিভাবে CTR retention বাড়ানো যায়, কিভাবে ভিডিও অপটিমাইজ করলে ভিউ বাড়াবে, সঠিক ট্যাগ ও কিওয়ার্ড ব্যবহার, ঠিক আছে, কনসিস্টেন্স এবং কন্টেন্ট পাবলিশের গুরুত্ব। খুবই সুন্দর করে একটা ডেসক্রিপশন আমাদেরকে লিখে দিয়েছে। এবং ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নতুন ইউটিউবারদের সাথে শেয়ার করে তাদেরও হেল্প করুন। এবং নিচে দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ কিছু হ্যাশট্যাগস কিন্তু বন্ধুরা দিয়ে দিয়েছে। আমরা কি করব, এখান থেকে এটাকে কপি করে নেব। এই যে ডেসক্রিপশনটা আমরা এইভাবে এখান থেকে কপি করে নেব, ঠিক আছে। এই যে বন্ধুরা, এই যে আমরা এইভাবে কপি করে নিলাম। এবার এই যে কপি বাটন দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে ক্লিক করলাম, ব্যাস আমাদের কিন্তু এটা কপি হয়ে যাবে, ঠিক আছে। আমরা একটা নোটপ্যাডে এটাকে পেস্ট করব। এই যে এখানে আমি পেস্ট করে দিলাম, এই যে ডেসক্রিপশনটা আমি এখানে পেস্ট করে দিলাম। দেখুন বন্ধুরা, এই যে এটা হলো কিন্তু ডেসক্রিপশন, ঠিক আছে। এবার আমরা যখন একটা ভিডিও আপলোড করব, ঠিক আছে, আমরা যখন একটা ভিডিও আপলোড করব তখন এই ডেসক্রিপশনটা আমরা আমাদের ভিডিওতে সেট করে দেব, ঠিক আছে।
তো আমি আপনাদেরকে দেখানোর জন্য আমি সরাসরি YT studio অ্যাপটিকে ওপেন করে নিলাম। ওপেন করার পরে আমি এই ভিডিওটা ওপেন করে নিলাম বন্ধুরা। এই ভিডিওটা ওপেন করার পরে এই যে পেন আইকন, এই পেন আইকনে ক্লিক করে দিচ্ছি। পেন আইকনে ক্লিক করার পরে আমি এখন ডেসক্রিপশনে যাচ্ছি। এখানে আমার যে ডেসক্রিপশন, এই ডেসক্রিপশনগুলো আমি এখন উড়িয়ে দিলাম, ঠিক আছে? এখন আমি উড়িয়ে দিলাম। আচ্ছা, উড়ানোর পরে নতুন করে যে ডেসক্রিপশনটা আমি নিয়েছি, মানে তৈরি করলাম, সেটা এখানে পেস্ট করে দিলাম। দেখুন খুবই আকর্ষণীয় এবং SEO করে কিন্তু আমাদেরকে ডেসক্রিপশন লিখে দিয়েছে, ঠিক আছে? এবার বন্ধুরা আমাদের ডেসক্রিপশন লেখা কিন্তু হয়ে গেল। এবার আমাদের দরকার কাঙ্ক্ষিত মানের একটা টাইটেল। টাইটেল আমরা কিভাবে তৈরি করব? তো বন্ধুরা টাইটেল তৈরি করার জন্য দেখুন এখানে আমাদেরকে লিখে দিতে হবে, ঠিক আছে, যে আমাদের একটা টাইটেল দাও। আচ্ছা, এবার আমি এখানে বলে দিচ্ছি যে আমাকে, এখানে আমি লিখে দিচ্ছি আমাকে একটা টাইটেল দাও, ঠিক আছে? এই যে টাইটেল দাও, এটা লিখে দিলাম, আমাকে একটা টাইটেল দাও। ওটা কিন্তু ডেসক্রিপশন হয়ে গেছে। এবার টাইটেলের কথা বলে দিয়েছি আমি, আমাকে একটা টাইটেল দিচ্ছে। দেখুন নিচে তোমার ভিডিওর জন্য একটি আকর্ষণীয় ও ক্লিক বেট ধরনের টাইটেল দিলাম যা ভিউ বাড়াতে সাহায্য করবে। দেখুন এখানে টাইটেল দিয়েছে আমাকে, এই টাইটেলটা মাত্র 7 দিনে ইউটিউব ভিউ 10 গুণ বাড়ানোর গোপন কৌশল। দেখুন কত সুন্দর একটা টাইটেল, ক্লিকেবল টাইটেল কিন্তু আমাকে দিয়ে দিল এআই। তো বন্ধুরা এই এআই ব্যবহার করে আমাদের সময়কে আমরা বাঁচাতে পারবো, আমাদের ভিডিওটাকে আমরা প্রপারলিভাবে SEO করতে পারবো এবং বন্ধুরা আমাদের ভিডিওতে ভালো পরিমাণ ভিউজ কিন্তু আমরা নিয়ে আসতে পারবো। তো যারা টাইটেল এবং ডেসক্রিপশন বা ট্যাগস যারা দিতে পারেন না বা তৈরি করতে পারেন না, SEO করতে পারেন না, তাদের জন্য বন্ধুরা এআই টুল কিন্তু খুবই কার্যকর হবে। আপনারা যদি এই টুলটা ব্যবহার করেন চ্যাটজিপিটি, আশা করি আপনারা আপনাদের ভিডিওটা রেকমেন্ডেশনে নিয়ে যেতে পারবেন এবং ইউটিউবে সার্চেও নিয়ে যেতে পারবেন। তো বন্ধুরা আশা করি আপনারা যদি এই কাজটা করেন আপনার ভিডিওতে 10 গুণ বেশি ভিউজ আসবে, সাবস্ক্রাইবারও বাড়বে, অডিয়েন্সও কিন্তু আপনার চ্যানেলে নতুন নতুন যুক্ত হবে, ঠিক আছে? তো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিও আপডেট পাওয়ার জন্য। তো বন্ধুরা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, ধন্যবাদ।